সত্য সিংয়ের কাছ থেকে গীতা জানতে পারলো সঞ্জয় কোথায় আছে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো বড়বাবু তো সত্য গুন্ডাকে মারতে মারতে জেলে নিয়ে আসছে, আর সত্য গুন্ডাকে বারবার করে বলছে সমস্ত ঘটনা খুলে বলতে, কিন্তু সত্য গুন্ডা কিন্তু কোনো কথাই বলতে চায় না। এদিকে তো গীতা সত্য সিংকে কষিয়ে কষিয়ে থাপ্পড় মারতে থাকে আর সমস্ত কথা বলাতে থাকে, কিন্তু ধীমানের ভয়ে কোনো কথাই বলতে চায় না সত্য সিং। তারপরে কিন্তু গীতার ভয়ে এবং গীতার হুমকিতে সত্য সিং বলে ফেলে যে সঞ্জয় চৌধুরীকে ওই ধীমান সেনই নিখোঁজ করেছিল। জানতে চায় কখন, কিভাবে আর কেন। তারপর তো সত্য সিং একে একে সমস্ত কথা বলে দেয় যে এখনও সঞ্জয় চৌধুরী বেঁচে আছে। গীতা তো এই খবরটা পেয়ে আরও মারতে থাকে সত্য গুন্ডাকে আর বলে কোথায় আছে বল। তারপরে তো সত্য গুন্ডা সমস্ত খবর জানিয়ে দেয় গীতাকে যে কোথায় আছে। এদিকে তো বড়বাবুকে বলে দেয় এবং ঢালিকে বলে দেয়, আর সেখান থেকে সঞ্জয়কে কিন্তু উদ্ধার করে গীতা, কিন্তু সবার প্রকাশ্যে কিন্তু আনে না। পরের দিন সকালেই গীতা যখন কোর্টে যায় তখন তো ধীমান সেনের মুখোমুখি হয় গীতা। এদিকে ধীমান সেন বলছে যে তোমাকে আমি সব কিছু থেকে ভরিয়ে দেবো, কিন্তু তোমাকে এই কেসটা থেকে বেরিয়ে আসতে হবে। গীতা তো সঙ্গে সঙ্গে ফোনে রেকর্ড করে নেয় এবং সেটা এবং ধীমান সেনকে বলে যে আমি তো এটা ফোনে রেকর্ড করে দিলাম, আমি এবারে আদালতে পেশও করতে পারি। ধীমান সেন তো ভীষণভাবে ভয় পেয়ে যায়। তারপরে কিন্তু ধীমান সেন ভীষণভাবে রেগে যায় আর বলে ভজন মিত্তিকে যে যে করে হোক এই গীতাকে শেষ করতে হবে, গীতাকে শেষ না করলে আর কোনো উপায় নেই, আমাদের আর কোনো রক্ষা নেই। তাহলে বন্ধুরা, এবারে তো গীতা সঞ্জয়কে উদ্ধার করে নিয়েছে আর আর ধীমান সেনের ফোন রেকর্ডিংও কিন্তু সমস্তটাই নোট করে নিয়েছে। তাহলে কি আদালতে সঞ্জয়কে দিয়ে আর ওই ধীমান সেনের রেকর্ডিং পেশ করে গীতা কি তাহলে ধীমানকে এবারে উচিত শিক্ষা দিতে পারবে, তার কর্মের শাস্তি দিতে পারবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর যদি গীতা সমস্ত সত্য পেশ করে ধীমান সেন, ভজন মিত্তি এবং কিরণকান্তির যদি জেল হয় তাহলে তোমাদের কেমন লাগবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে জানিয়ে দাও। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। Please subscribe my channel.